Calamity recently. That's slashed away. That's gone to the boundary. It's
সাকিবের পোস্টে ভালোবাসার বন্যা। যাকে নিয়ে এত সমালোচনা আলোচনা, সেই সাকিব আল হাসানের ব্যাট থেকেই আসলো ইতিহাস সৃষ্টি করা বাউন্ডারি। পাকিস্তানের প্রথমবারের মতো বাংলা ওয়াশ করার মিশনে বাইশ গজে তার সঙ্গী ছিলেন টাইগার ক্রিকেটার আর এক ব্যান্ড মুশফিকুর রহিম। আঠারো বছর ধরে যারা দেশের ক্রিকেট নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিশ্চুপ ছিলেন সাকিব। দেশে তার নামে হত্যা মামলা হলেও জবাবটা হয়তো দিতে চেয়েছিলেন বাইশ গজেই। কখনো বল হাতে, কখনো ব্যাট হাতে। তার একুশ রানের ইনিংস হয়তো ক্রিকেট বিবেচনায় আহামরি কিছুই না, তবে উইনিং বাউন্ডারির কারণে ঠিকই ইতিহাসের অংশ হয়ে থাকবেন সাকিব। যেমনটা মুম্বাইয়ের সেই ফাইনাল ট্রেডমার্ক ছক্কায় স্মরণীয় আছেন এম এস ধোনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন বাংলাদেশে নতুন সরকারের দায়িত্ব গ্রহণ। এই এক মাসে মুখে কুলুপ আটলেও সাকিব নীরবতা ভাঙলেন সামাজিক যোগাযোগের মাধ্যমে। বাংলা ও ইংলিশে লেখা আলহামদুলিল্লাহ পোস্টে রীতিমতো ঝড় তুললেন দেশের ক্রিকেটের এই পোস্টার বয়। পোস্ট দেওয়া মাত্র তিরিশ মিনিটের মধ্যেই প্রায় সোয়া লাখ রিয়াকশন, ষোলো হাজারের বেশি মন্তব্যে অভিনন্দনে সিক্ত হয়েছেন সাকিব। দেশের পতাকা সমুন্নত রাখার পাশাপাশি আরও বিতর্কিত হয়ে উঠতে সাকিবের প্রতি আহ্বান ভক্তদের। ক্রিকেট পাগল জাতির হৃদয়ে কতটা জুড়ে আছেন দেশসেরা এই অলরাউন্ডার, তার প্রমাণ ভক্তরা দিলেন সাকিবের পোস্টে। মাত্র চল্লিশ মিনিটের মাথায় এক লাখ চৌচল্লিশ হাজার রিয়াকশনের ছিয়াশি হাজার ভালোবাসা, চৌত্রিশ হাজার লাইক এবং পনেরো হাজার কেয়ার, দেড় হাজার হাহা এবং একশো বাষট্টিটি বিস্ময় এবং সাতচল্লিশটি এংরি ও ষোলোটি ছিল কান্নার ইমোজি। সমালোচনা থেকেও নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে ঠিকই সারথি হয়ে থাকলেন সাকিব। প্রেসার কুকার সমান চাপ লুকিয়ে কিভাবে পারফর্ম করতে দেখালেন আরও একবার, বোঝালেন তিনি কেন সাকিব আল হাসান।